চলো এই এই তো গুড, সাইড স্ট্যান্ড ভালো।
আল্লাহ। হ্যাঁ ভাই, ধরেন ধরেন ধরেন, হ্যাঁ ধরেন, হ্যাঁ।
এই যে ভাইয়া প্রবাস থেকে এসেছে, কবে আসছেন?
আমি আজকে সকালে আসছি।
নতুন বাইক কিনছেন আজকেই?
হ্যাঁ, আজকে কিনছি, চার লক্ষ টাকা দিয়ে কিনছি।
কত দিয়ে? চার লক্ষ টাকা। কিনে কি করলেন?
Motolock লাগালাম আজকে আপনাদের, এটা সেফটির জন্য।
কেন কেন? মানে বাইক শোরুম থেকে কিনেই ডাইরেক্ট আমাদের মিরপুরে হেডকোয়ার্টারে চলে আসছে।
আমি বাইকটা কেনার আগে পনেরো দিন আগে আপনার সাথে আলাপ করছি, মানে সেফটি লক লাগার জন্য। এই জন্য আগে আপনার সাথে কনফার্ম করে তারপরে বাইক কিনছি। বাইক কেনার পরে সাথে সাথে আপনার কাছে এসে পড়ছি।
হ্যাঁ গুড। এবং উনি হাই সিকিউরিটি করে নিয়েছে, আমাদের মোটরলকের প্রিমিয়াম ভার্সনটা নিয়েছে, মাসিক বিল সিস্টেম, এবং এটাতে দুই দুইটা ডিভাইস লাগিয়েছি এমন সব গোপন জায়গায় যারা চোর জানে ওদেরকে আমি সময় দেবো শুধু খোঁজার জন্য। তারপরও বলা যায় না, যদি এমন চোর হয় বাটপার, যদি সাকসেস হয় কিছু করার নাই। এভাবে আমাদের চলতে হবে বাংলাদেশে। মানে আপনার কাজ হলো মাল, আপনার প্রোডাক্ট বাঁচানোর জন্য, আপনার শখের বাইক বাঁচানোর জন্য Motolock লাগানো, আর চোরের কাজ হচ্ছে চেষ্টা করা। Motolock টিমের কাজ হচ্ছে আপনার বাইককে সবসময় উদ্ধার করা। আমরা চাই না উদ্ধার করা কাজ লাগুক, এবার একটু বেশি লেটেস্ট করা হয়েছে, ধরা পড়ে যাবে ইনশাল্লাহ। তো আপনি ভালো লাগতেছে লাগাইছেন যে?
হ্যাঁ, আমাদের ভালো লাগতেছে। যারাই বাইক কিনেন আগে সবসময় মাথার মধ্যে রাখবেন সেফটিটা আগে।
আপনি কোন দেশে আছেন?
আমি সৌদিতে আছি।
সৌদিতে আছেন। কয় মাসের জন্য আসছেন?
জি, আমি আসছি, থাকবো কিছুদিন থাকবো, আবার চলে যাব।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলি, অনেকে প্রবাস থেকে আসেন, নতুন নতুন বাইক কিনেন, যাওয়ার সময় হয়তো বিক্রি করে ফেলে অনেকে। যদি কেউ বাইক বিক্রি করেন, আমাদের মোটরলকের নতুন অ্যাপস আসতেছে, যেটাকে নিলাম মানে বিডিং সিস্টেম হবে, সর্বোচ্চ দামে যেটা বিড হবে, মানে সারা বাংলাদেশ থেকে অথবা প্রবাসী ভাই প্রবাসী ভাইয়ের বাইকটাকে ভালো দামে কিনতে চায়, যেমন এই বাইকটা মাত্র কিনেছে উনি নতুন একবারে, হয়তো চার মাস পরে ভালো নাও লাগতে পারে, ওই সময় যে সবচেয়ে ভালো দাম দেবেন ওনার কাছে কিন্তু উনি বাইকটা বিক্রি করবে। তবে একমাত্র গার্ডিয়ান থাকবো আমরা, আমাদের অ্যাপস আসবে, ওটা আমরা দিব, ওই অ্যাপসের সাহায্যে উনি বিড করবে। বিড মানে হলো এটাকে নিলামে তুলবে অ্যাপসে, যে সবচেয়ে ভালো দাম বলবেন এই বাইকের মাইলেজ, তারপর রেজিস্ট্রেশন, তারপর ওনার যে ঢাকা মেট্রো কিনা, এগুলোর উপর ভিত্তি করে একটা ভালো দাম দিবেন, তাহলে আমাদের এই হেডকোয়ার্টারে এসে বাইকটা ভালো দামে বিক্রি করতে পারবেন বা কিনতে পারবেন কমের মধ্যে। মাঝখানে আমরা কোনো দোকানদার না, আমাদের শুধু সার্ভিস চার্জ চার হাজার টাকা কাটবে। আমরাই আপনাদেরকে নাম ট্রান্সফার, মালিকানা ট্রান্সফার সমস্ত কিছু আমরা করে দিব। তো ঠিক আছে ভাইয়ারটা এখন আমরা ট্রাকে তুলবো, যেহেতু অনেক আনন্দের শখের বাইক। ওঠেন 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 ওঠেন। এখন এটাকে আমরা কোথায় যাবে? এই চাবি দাও। এই যে ভাইয়ার চাবি, চার লাখ টাকা। হ্যাঁ বিসমিল্লাহ, এই এটা খুলে নেন, ওটা দেন। হ্যাঁ হ্যাঁ গুড, ঠিক আছে। রাজন ভাই হ্যাঁ যাও, যান স্টার্ট দেন। হ্যাঁ সবচেয়ে হাই সিকিউরিটি করা হয়েছে ওনার বাইকে, কিন্তু দুইটা ডিভাইস হেভি টেকনোলজি ব্যবহার করছি।
আপনারা সবাই আসবেন এখানে, সিকিউরিটি লাগাবেন, সবচেয়ে ভালো হবে। কারণ এত টাকা দামের বাইক ছয় সাত হাজার টাকার জন্য মানে এটা ভাববেন না, তবে এটা করলে সবচেয়ে ভালো হয়। কারণ আমি সবসময় ভিডিওগুলো দেখি, উদ্ধার করে আমি আশা করি ইনশাল্লাহ আল্লাহ যেন এরকম না করে, যদি হয় ইনশাল্লাহ আমি গ্যারান্টি ইনশাল্লাহ পাবো।
ঠিক আছে, ঠিক আছে, ব্যাগে যান ইনশাল্লাহ, যান যান যান। একটা বাইক একটা মানুষের অনেক স্বপ্ন, দেখেন নতুন একটা বাইক কিনছে, চোররা নিয়ে যায় খুব সহজে। তো আমাদের Motolock টিমের কাজ হলো ডিভাইস লাগিয়ে দিয়েছি যাতে চোর না নিতে পারে। অনেক সময় মিসিং হয়, বাইক লক করে রাখে না, যার কারণে বাইকটা চোর নিয়ে পালায় যায়, অথবা এখন নতুন করে ছিনতাই বেড়েছে, ডাকাতি। তো ছিনতাইকারী যদি নিয়ে যায় আপনি তো তখন এই বাইকটাকে ধরে আনতে হবে। সেই জন্য আমরা Motolock রেস্কিউ টিম আছে, যেটা চব্বিশ ঘন্টা আমরা চেষ্টা করব, হয়তো অনেক সময় ব্যস্ত হইতে পারি, একটু দেরি হইতে পারে। আপনার বাইক ছিনতাই হলে, ডাকাতি হলে আমাদের রেস্কিউ টিম, আমি মাকসুদ ভাই যতক্ষণ আছি আমি তো যাওয়ার চেষ্টা করবো, অথবা আমাদের স্পেশাল টিম আছে যারা আপনার খুব দ্রুত বাংলাদেশের যে কোনো জেলায় পৌঁছে বাইক উদ্ধার করবে। আসুন নামেন, তুই সামনে গিয়ারে রাখেন, এটা ছাড়েন, হ্যাঁ যান যান, গিয়ারে ধরো নিচে, ওকে ঠিক আছে, আপনি সরেন। এই এই এইদিকে এই ভিডিওটা কাট কর করছস? বাহ, বাংলাদেশে সব আর আছে ভাই। হ্যাঁ, দূরের থেকে কর রিলসটা, আরো দূরে যা, আস্তে সামনে পিছনে। হ্যাঁ হ্যাঁ গুড, সোজা করো। এই কোথা থেকে তুলবা? ওই সাইডে তোলো। আর কই? আস্তে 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 ধরো, তোলো। এই এই তো গুড। সাইড স্ট্যান্ড ভালো, কার্টুন লাগাও। হ্যাঁ গাইস, কি শিখছো মাল নেওয়া? এই দেখো, এই চেচিস আর ওই চেচিসে টানা দিবা, তাহলে পাঁচ আর লড়বো না, ঠিক আছে না? সামনে মানে দুই দিকে টানা থাকবো ভাই, হেভি টানা। হ্যাঁ আগে তুমি, হ্যাঁ এটা পাশাটা দিয়ে দেবো ওই দোকানদারটা। রিফাত হয়েছে, বন্ধ কর, হয়েছে, লাগবো না।